নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel BM Purulia YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়াপ্রেমীগণকে জানাই স্বাগত। আর অযোধ্যাডি গ্রামে হয়ে গেছি আগত। আর এই যে সামনে আমরা 1 নম্বর কাড়ার মালিককে পেয়েছি, তো এনার কাছ থেকে সমস্ত বিষয় জেনে নিচ্ছি। তো নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। ভালোই আছি, একটু ঠান্ডায় কাঁপাচ্ছিল আসবার সময়।
কটার দিকে পৌঁছেছেন?
মোটামুটি 2:30টার দিকে পৌঁছেছি,
আসার কোনো অসুবিধা হয়নি?
অসুবিধা কোনো নেই।
তো আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম পুকুরিয়া, পোস্ট পুকুরিয়া, থানা বোড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
ও, তো অযোধ্যাডি গ্রামে কি কারণে হয়েছেন আগত?
এই কাড়া লড়াইয়ের আয়োজন আছে, জোড়া দিয়েছে আমরাকে, 1 নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে, ওই জন্যে আসা হয়েছে আর কি।
ও, আর কাড়ার মালিকের নাম কি?
নিরঞ্জন মাহাতো,
না, এখানকার যে জোড়া দিয়েছে আর কি, তার নাম কি আছে? লালমোহন।
লালমোহন মাহাতো, লালমোহন কাড়ার সাথে জোড়া পেয়েছে।
তাইলে আপনি 1 নম্বর কাড়ার সাথে জোড়া পেয়েছেন। সেখানে প্রাইজ কত রয়েছে?
51,000।
51,000। অফার তোফার কিছু কি আছে?
অফার এই আনে করে বাঁধলেই বলছে 5,000 দিব।
ও, তো এর আগে আপনারা কাড়াটার খেলা দেখেছেন?
হ্যাঁ দেখিস,
তো এখানে কবার দেখেছেন?
মোট 4বার লাগা হয়েছে,
ও, তো কবার জয় কবার পরাজয়?
3বার জয় আছে, একবার পরাজয় আছে।
পরাজয় আছে। তো এখানে কীরকম খেলা দেখাবে মনে করছেন?
মনে তো করছি, আশা নিয়ে তো আসিয়েছি, মোটামুটি ভালোই খেলা দেখাবে আর কি।
লাগলে ভালোই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
ও, তাইলে দর্শক কিছু বলুন।
দর্শককে এটাই বলছি, যাই হোক দর্শকের মনকে ভরার জন্যে আসিয়েছি আমরা, কি জলদি আসা, কি আশা করে নিয়ে আসিয়েছি কি যাই হোক কাড়াটাই কিছু খেলা দেখা হোক, দর্শকেরও মন শান্তি হবে।
তো নমস্কার, আপনারা তো শুনতেই পারলেন, লাগনি কাড়াই বটে, আপনারা আসুন ভালোভাবে। নমস্কার, এরপর আপনারা কাড়াটা দেখুন।